রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, ছাত্র সমন্বয়ক নেতৃবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, সকলকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। ২৫ মার্চ এটি আমাদের জাতীয় জীবনের একটি অবিস্মরণীয় ঘটনা এবং একটি নিন্দনীয় এবং নিকৃষ্টতম ঘটনা। তবে ২৫ মার্চের এই নিন্দনীয় ঘটনার মধ্য দিয়েই কিন্তু আমরা একটি প্রশংসিত ঘটনার জন্ম দিতে পেরেছি ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর। বর্বর পাকিস্তানি বাহিনী যখন কোনোভাবেই ১লা মার্চ থেকে শুরু করে ২৪ মার্চ পর্যন্ত যখন কোনোভাবেই তারা দেখছে যে বাঙালিকে আসলে দমন করে রাখা যাবে না, দমিয়ে রাখা যাবে না, তখন তাদের এটি একটি পূর্ব পরিকল্পনার অংশ হিসাবে ২৫ মার্চ গণহত্যাটি সংঘটিত হয়। যে গণহত্যার মূল উদ্দেশ্যই ছিল এই জাতিকে চিরতরে স্থিমিত করে দেওয়া। স্বাধীনতার যে শব্দ উচ্চারিত হয়েছিল সেই শব্দটিকে, সেই কণ্ঠটিকে বন্ধ করে দেওয়া। কিন্তু একটি জাতি যখন মুক্তির জন্য ঐক্যবদ্ধভাবে সংগ্রাম করে তখন কোনো চক্রান্ত, কোনো ষড়যন্ত্র করে তাদেরকে আসলে দমিয়ে রাখা যায় না। আর এই হার না মানা জাতি ২৫ মার্চ গণহত্যা দিবসকে যেমন প্রতিহত করতে সক্ষম হয়েছিল, ঠিক অনুরূপভাবে পরবর্তীতে দীর্ঘ ৯ মাস রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে আমাদের একটি স্বাধীন জাতি উপহার দিয়েছিলেন। এই দীর্ঘ সংগ্রামের পথে যারা তাদের মেধা, শ্রম, ঘাম, রক্ত দিয়ে আজকে আমাদের এই প্রজন্মকে একটি স্বাধীন সার্বভৌম দেশ উপহার দিয়েছেন, আজকের এই দিবসে তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি, তাদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমি গভীরভাবে শ্রদ্ধা নিবেদন করছি যারা বাংলাদেশ বিনির্মাণে বিভিন্ন সময়ে তাদের মেধা, শ্রম এবং আত্মহুতি দিয়েছেন তাদের প্রতি। একটি জাতি গঠনে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকে, সেই পরিকল্পনাগুলোকে নষ্ট করবার জন্য মূলত পাকিস্তানি বাহিনী যখন তাদের পরাজয় নিশ্চিত হবে এটি বুঝতে পেরেছে, জানতে পেরেছে, তখনই তারা বেছে বেছে আমাদের এই জাতিকে মেধাশূন্য করবার জন্য যে সকল ঘৃণ্য অপচেষ্টা নিয়েছিল তার একটি হচ্ছে আজকের এই ২৫শে মার্চের গণহত্যা। তো আমরা স্বাধীনতার ৫৪ বছরের দ্বার প্রান্তে দাঁড়িয়ে যে লক্ষ্য, যে উদ্দেশ্য নিয়ে আমাদের পূর্বপুরুষেরা তাদের আত্মহুতি দিয়েছেন, আমরা এখনো সেখান থেকে অনেক দূরে। আজকের এই গণহত্যা দিবসে সকলের কাছে আহ্বান থাকবে, আসুন আমরা সকলে মিলে স্বাধীনতাকে অর্থবহ করবার জন্য, স্বাধীনতার সুফল ভোগ করবার জন্য আমাদের রাজীবপুরকে আমরা একটি সুন্দর, আলোকিত এবং সাম্যের মানবিক রাজীবপুর গড়ে তুলি, এই প্রত্যয় রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।